milton ভাইয়াকে দেখো, খুব চিন্তিত তাই না milton ভাইয়া? milton ভাইয়া কি নিয়ে চিন্তিত দেখো তো, দেখো এই সাইডেই লেখা আছে যতই পড়ি পড়া মনে থাকে না। milton ভাইয়ার যতই পড়াশোনা করুক পড়া মনে থাকে না। এসএসসি ছাব্বিশ ব্যাচে ভাইয়া পুরা, তোমাদের কি সেম কাহিনী? যতই পড়ো তোমার পড়া মনে থাকে না। তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে আমি তোমাদের সাথে এ টু জেড অ্যানালাইসিস করে দেখাবো যে তুমি কেন পড়া মনে রাখতে পারো না, কি কি প্রবলেম, কি কি কারণে তোমার পড়াশোনা অনেক পড়াশোনা করার পরেও মনে থাকে না, তুমি অনেক ট্রাই করেও মনে থাকতে মনে রাখতে পারছো না। দেখো, পড়াশোনা মনে না রাখতে পারার পিছনে কিছু ফান্ডামেন্টাল কারণ আছে। আমরা সবাই কারণগুলো না খুঁজে হতাশ হয়ে যাই এবং কখনো আমাদের এই প্রবলেমগুলো সলভ করারই চেষ্টা করি না, এই জন্য আমাদের পড়াশোনা মনে থাকে না। আমরা যদি একটু সাইন্টিফিক ওয়েতে নিজেদের প্রবলেমগুলো অ্যানালাইসিস করে ওটা সলভ করি, দেন আমরা কিছু টেকনিক অবলম্বন করি, তাহলে কিন্তু আমাদের পড়াশোনাগুলো ইজিলি মনে থাকে। ধরো একজন টপার আর তুমি টপার যে তার সব কিছু মনে থাকে, তার এবং তোমার ভিতরে কি পার্থক্য আছে যে সে সব কিছু মনে রাখতে পারছে আর তুমি কোনো কিছু মনে রাখতে পারছো না? তোমার এবং তার ভিতরে খুব বেশি পার্থক্য নাই। কেউ গড গিফটেড না, আমরা মোটামুটি সবাই চিন্তার লেভেলে একই রকম, আমাদের ব্রেনের পরিপক্কতা কিংবা আমাদের ব্রেনের ক্যাপাসিটি একই রকম। একজন টপার সে কিছু হ্যাক্স জানে, সে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানে, সে কিছু কৌশল অবলম্বন করে যেগুলোর উপর ডিপেন্ড করে সে তোমার চেয়ে সময়ের ব্যবধানে এগিয়ে যায়। তুমি ওইগুলা ব্যবহার করো না, এই জন্য তুমি কিন্তু পিছিয়ে যাও আস্তে আস্তে। সো আমরা এই ভিডিওটাতে তোমাকে টপার বানানোর চেষ্টা করব। তুমি যদি এই হ্যাক্সগুলা শিখে যাও, তুমি যদি এই ব্যাপারগুলা জেনে যাও এবং প্রপার স্টেপ নাও, তাহলে তুমিও হয়তো একজন টপারে পরিণত হবে এবং তোমার এই যে পড়া মনে থাকে না, যতই পড়ি পড়া মনে থাকে না, এই প্রবলেমটা আর কখনো হবে না। সো চলো আমরা দেরি না করে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখি। প্রথমেই আসো, পড়া মনে থাকে না এই প্রবলেমটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, কেন মনে থাকে না? আমার কাছে মনে হয় প্রথম পয়েন্ট হচ্ছে অমনোযোগ। এইটার কারণে তোমার পড়াশোনা মনে থাকে না। অমনোযোগ বলতে কি বোঝাচ্ছি ভাইয়া? তুমি যখন পড়তে বসছো, পড়তে বসে টেবিলে তুমি নয় ঘন্টা দশ ঘন্টা টেবিলে বসে আছো, বাট প্রত্যেকটা মোমেন্টে তোমার পড়াশোনায় মনোযোগ নাই। তুমি পড়তে বসে বইয়ে একটা লাইন রিডিং পড়ছো আর চিন্তা করছো, আচ্ছা আমার অমুক বন্ধুটা কালকে আমার সাথে কি বলেছিল, আচ্ছা আজকে যদি আমি এখানে না বসে ক্রিকেট খেলতে যেতাম, একটু আমার পাবজি খেলা উচিত, তারপর একটু আমার সোশ্যাল মিডিয়াতে যাওয়া উচিত, একটু রিলস দেখা উচিত, একটু এটা করা উচিত, একটু এটা করা উচিত। তোমার মনোযোগ যদি বাইরে থাকে, ইন্টারনালি তুমি যদি অন্য কিছু ফিল করো, তুমি পড়াশোনায় মনোযোগই না দিতে পারো, তাহলে তোমার এই অমনোযোগের কারণে যতই তুমি পড়াশোনা করো সেটা কখনোই মনে থাকবে না। পড়াশোনা পড়াশোনা মনে রাখার প্রথম শর্ত এবং প্রধান শর্ত হচ্ছে তোমাকে ফুললি ডেডিকেটেডলি ওটার ভিতরে ঢুকতে হবে। এখন ওইটার ভিতরে ঢুকতে আমরা কখন পারবো? যখন ওটা আমরা এনজয় করবো, আমরা ওটা ফিল করবো। চিন্তা করো তো, তুমি যখন খেলা করো, কোনো একটা তোমার পছন্দের খেলা করো, তোমার পছন্দের বই পড়ো বা পছন্দের মুভি দেখো, তখন কি তোমাকে জোর করে মনোযোগ দেওয়া লাগে?
কেন লাগে না? কারণ তুমি ওটা এনজয় করো। তো তুমি যদি পড়াশোনাটাকে এনজয় করো, একদম ফিল করো, তাহলে তুমি দেখবা যে তোমার মনোযোগ অটোমেটিক আসতেছে। তো তোমার মনোযোগ আনার জন্য পড়াশোনাটাকে ফিল করা লাগবে। এখন পড়াশোনাটা আমি ফিল করব কখন? পড়াশোনা আমি ফিল তখনই করব যখন আমি পড়াশোনা বুঝতে পারবো। আমরা কি করি? আমরা না বুঝে মুখস্থ করার চেষ্টা করি। দুই number problem and major problem, আমি পড়াশোনাটা বুঝতেছি না, আমি জোর করে এরকম করে মুখস্থ করার এভাবে মুখস্থ করার চেষ্টা করতেছি। সো জোর করে মুখস্থ করার চেষ্টা করা, না বুঝে মুখস্থ করার চেষ্টা করা, এইটার কারণে আমাদের ব্রেন এটাকে অনেক কঠিন ভাবে নেয়, যেটা অনেক কঠিন। তখন আমাদের ব্রেন সহজ কিছু ভাবতে চিন্তা করে বা যেটা এনজয় করে সে সেইটা ভাবতে শুরু করে। যখন সে সেটা ভাবতে শুরু করে, সে এনজয় করে না এরকম কোনো কিছু ছেড়ে সে যেটা এনজয় করে ওটা ভাবতে শুরু করে, তখন কিন্তু আমরা ঘুরে ফিরে আবার অমনোযোগের এই সাইকেলে ঘুরপাক খাওয়া শুরু করি, আবার অমনোযোগের সাইকেলে চলে যাই। সো অমনোযোগের এই সাইকেল থেকে বের হইতে গেলে তোমাকে আগে অমনোযোগের সাইকেল থেকে বের হইতে গেলে আগে তোমাকে না বুঝে মুখস্থ করার অভ্যাস থেকে বের হইতে হবে, এবং না বুঝে মুখস্থ করার অভ্যাস থেকে বের হইতে গেলে আগে তোমাকে পড়াটা বুঝতে শিখতে হবে। সো তুমি পড়াশোনাটা আমাদের ক্লাস করে, আমাদের আইটিএস একাডেমি ক্লাস করে, আমাদের ওয়ান শট ক্লাস করে, সিকিউ সলভ ক্লাস করে, এমসিকিউ সলভ ক্লাস করে, টিপস অ্যান্ড ট্রিক্সের ক্লাসগুলো করে আগে বুঝতে শিখবা, তারপরে তুমি ওটা প্র্যাকটিস করে মুখস্থ করার চেষ্টা করবা, দেখবা অটোমেটিক তোমার মনোযোগ চলে আসবে। এইবারটা থার্ড এবং একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে রিভিশন না দেয়া। রিভিশন মানে হচ্ছে বারবার পড়া। একই জিনিস তুমি যত বেশিবার পড়বা তত বেশি তুমি ওই জিনিসটাকে পুনরাবৃত্তি করতেছো। পুনরাবৃত্তি করার মানে হচ্ছে ওই জিনিসটা তোমার মেমোরিতে যে মাসালগুলো আছে, যে মাংসপেশিগুলো আছে, ওই মাংসপেশিতে ট্রেন্ড হচ্ছে। ট্রেন্ড হওয়ার মানে হচ্ছে মাংসপেশিতে থেকে যাবে, আর থেকে গেলে তুমি অটোমেটিক পারবা, থেকে গেলে তুমি অটোমেটিক পারবা। ধরো তুমি একই পড়া একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, দশবার পড়তেছো, পড়তে আসো, পড়তে আসো, পড়তে আসো, পড়তে আসো, এভাবে পড়তে থাকতে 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 না একটা সময় ওটা তোমার মাথার ভিতরে একদম গেঁথে যাবে। এবার যখন গেঁথে যাবে তখন তুমি পারবা। তোমাকে যদি আমি জিজ্ঞেস করি তুমি তোমার বলো তো তোমার আব্বুর নাম কি, তুমি কি চিন্তা করে বলবা? ডেফিনেটলি তুমি চিন্তা করে বলবা না, সাথে সাথে তুমি বলে ফেলবা। কেন? কারণ তুমি তোমার জীবনের তেরো, চোদ্দ, পনেরোটা বছর একই নাম প্র্যাকটিস করে আসতেছো, একই নাম প্র্যাকটিস করে আসতেছো, এত বেশিবার পুনরাবৃত্তি করছো যে তোমার চিন্তাও করা লাগবে না। আমরা যেই পড়াগুলো অনেক বেশি পুনরাবৃত্তি করি, রিভিশন দিই, ওই পড়াগুলো আমাদের ইজিলি মনে থাকে, ওই পড়াগুলো আমরা সহজে মনে রাখতে পারি এবং আমাদের ভিতর থেকে একটা রেসপন্সিভ নেচার ওটা অটোমেটিক বলে দেয়। সো যেটা তুমি বেশিবার রিভিশন দিবা ওটা তোমার মনে রাখার চান্স অনেক বেশি, যেটা তুমি একবার বা দুইবার পড়বা ওটা তুমি ভুলে যাবে, এটা চান্স বেশি। সো তোমার মনে থাকতেছে না, তার মানে যতক্ষণ না তোমার ভিতরে অ্যাডজাস্ট হচ্ছে, অ্যাডাপ্ট হচ্ছে, ততক্ষণ তুমি রিভিশন দাও নাই, তুমি একবার দুইবার পড়ে ছেড়ে দিছো। সো এই জন্য বারবার রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে। আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের ব্রেন যদি উইক হয়, আমাদের ব্রেন যদি দুর্বল হয়, তাও আমাদের পড়া মনে থাকে না। উইক ব্রেন বা দুর্বল ব্রেন বলতে কি বুঝাচ্ছি? খুব সিম্পল একটা কনসেপ্ট বুঝো।
ধরো তুমি সারাদিন অলসের মতো এরম চুপচাপ দাঁড়ায় থাকো, কিচ্ছু করো না, কিচ্ছু ফিরো না, কিচ্ছুই করো না। তোমাকে কিছু বললেও তুমি অলস, হ্যাঁ করে কি হবে, এই জীবন তো দুই দিনের, এই দুই দিনের জীবন দিয়ে কি হবে, একদিন তো মরেই যাব, এরম চিন্তা করো, কিছুই করো না। তোমাকে দশটা কাজ করতে বললে তুমি একটা একটু তুমি মানে কিছুই করো না। তুমি যদি এরকম হয় তার মানে কি, তুমি তোমার শরীরটাকে, তোমার ব্রেনটাকে, তোমার কোনো কিছুকে কাজে লাগাইতে চাচ্ছ না, কোনো কিছু তুমি অ্যাক্টিভ করতে চাচ্ছ না, তখন তোমার ব্রেন আস্তে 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 উইক হয়ে যাবে, শরীর আস্তে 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 উইক হয়ে যাবে, তখন কোনো কিছু করতে পারবে না। ধরো একটা দা বা একটা কুড়াল, এটাকে তুমি যদি বারবার কাটো, ওইটা দিয়ে বারবার কাটো, ওটা ওটাকে ধার দাও, তো যত ধার দিবা, যত ওইটাকে তুমি হচ্ছে ওটাকে ব্যবহার করবা, তত ওটা মজবুত হবে, ওটা তত তোমার হচ্ছে কর্মক্ষম হবে। বাট তুমি যদি রেখে দাও তাহলে জং ধরে যাবে, আস্তে আস্তে কর্মক্ষমতা হারায় যাবে, ওটার ভিতরের যে শক্তি, যে পোটেনশিয়াল, সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তো তোমার সাথে এরকম হয়, তুমি তোমার ব্রেনটাকে যদি ব্যবহার না করো তোমার ব্রেনটা উইক হয়ে যাবে। সো তুমি যদি একদমই পড়াশোনা না করো বা অল্প অল্প পড়াশোনা করো, ব্রেনকে প্রেশার না দাও, তাহলে তোমার ব্রেন তো কখনোই স্ট্রং হবে না, উইকই থেকে যাবে। এবার হঠাৎ করে পরীক্ষার আগে যে তুমি অনেক পড়াশোনা করার চেষ্টা করবা, তোমার ব্রেন তো নিতে পারবে না, কারণ ব্রেনের একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, ওই ক্যাপাসিটির ভিতরে থেকে তোমাকে অল্প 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 করে পুশ করে করে ক্যাপাসিটি বাড়াতে হবে। তো তুমি অল্প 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 করে পুশ করো, ক্যাপাসিটি বাড়াও, পুশ করো, ক্যাপাসিটি বাড়াও, পুশ করো, ক্যাপাসিটি বাড়াও, তাহলে তুমি পারবা। ধরো তোমার একটু বোঝার চেষ্টা করো, আমার সাথে একটু বোঝার চেষ্টা করো, তাহলে বুঝবা। ধরো এটা হচ্ছে তুমি, হ্যাঁ এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে তুমি। এখন তোমার সামনে লম্বা একটা সময় আছে, এই সময়ে এই জায়গায় থাকা অবস্থায় তোমার ব্রেনের ক্যাপাসিটি এইটুকু ছিল। এখন তুমি এই দিন যেটুকু পড়ছো, পরের দিন তার থেকে একটু বেশি পড়ছো, তাহলে ক্যাপাসিটি একটু বাড়ছে। তারপরের দিন একটু ক্যাপাসিটি আরেকটু বাড়াইছো, আরেকটু বেশি পড়ছো, তারপরের দিন আরেকটু বাড়াইছো, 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 তারপরের দিন আরেকটু বাড়াইছো। এভাবে বাড়াইতে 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 এই জায়গায় এসে তোমার ক্যাপাসিটি এতখানি হয়ে গেছে। তার মানে তুমি এখন অনেক বেশি কিছু ধারণ করতে পারো, তুমি পড়তে পারো, তুমি বুঝতে পারো। তার মানে তুমি যত বেশি অল্প অল্প করে বাড়াবা, তত বেশি তোমার ব্রেন মজবুত হবে। এখন তুমি যদি চিন্তা করো আজকে আমার ক্যাপাসিটি এতটুকু, কালকে আমি এতখানি পড়বো, ভাই তোমার ব্রেন নিতে পারবে না, তুমি পাগল হয়ে যাবা। বাট তুমি অল্প অল্প করে বাড়াও সময়ের ব্যবধানে, এবার তুমি দেখো নিতে পারতেছো। সো জিনিসটা সময়ের সাথে ডিপেন্ড করে, সময়ের সাথে তুমি কত বেশি সময় ধরে এই জিনিসটাকে পড়ে অল্প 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 করে নিজের ক্যাপাসিটিটাকে ইমপ্রুভ করতেছো, এটার উপর ডিপেন্ড করে। সো তুমি যতই পড়ো মনে থাকে না, এটার কারণ হচ্ছে তোমার ব্রেন উইক। তো ব্রেনকে স্ট্রং কিভাবে করবা? অল্প অল্প করে ট্রেন করো, অল্প অল্প করে ট্রেন করো। প্রথম কথা মনোযোগ দাও, ফোকাস পয়েন্ট বাড়াও, বুঝে পড়ার চেষ্টা করো, বারবার রিভিশন দাও, এতে দেখবে অটোমেটিক তোমার ব্রেন ইমপ্রুভ হবে, ব্রেনটা উইক হবে না। এবার আসো, তুমি এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলভের জন্য আরো বেশ কিছু টেকনিক ব্যবহার করতে পারো। কি কি টেকনিক ব্যবহার করতে পারো দেখো, আমরা যখন পড়াশোনা করি আমরা যখন পড়াশোনা করি তখন নিজেদের উপরে নির্দয় হয়ে যাই, আমরা না বুঝে অনেক ভুলভাল কাজ করে ফেলি। যেমন ধরো তুমি পোমোডোরো টেকনিক বলে একটা টেকনিক আছে, এইটা যদি ব্যবহার করো তাহলে তোমার ব্রেনের জন্য এটা সবচেয়ে বেশি উপকার দিবে এবং আমাদের ব্রেনের একটা এনার্জি কার্ভ আছে, সেই কার্ভের জন্য উপকার হবে। দেখো এনার্জি কার্ভ বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি চিন্তা করো তোমার ব্রেন ব্রেনটা এভাবে কাজ করতেছে। প্রথম এক ঘন্টা তুমি পড়লা, এক ঘন্টা তুমি পড়লা, এক ঘন্টা পড়ার পরে তোমার এনার্জি অনেক লো হয়ে যাবে। এক ঘন্টা পড়ার পরে তোমার এনার্জি অনেক লো হয়ে যাবে। এখন যদি তুমি আরো বেশি পড়ার চেষ্টা করো, এই এক ঘন্টা তুমি অনেক ভালো পড়ছো, এখন যদি তুমি আরো পড়ার চেষ্টা করো, এরপরে দেখবা যে যতই পড়ো তুমি আস্তে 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 এফিসিয়েন্সি কমে যাচ্ছে তোমার। তো তুমি কি করবা, তুমি যেটা করবা যে এক ঘন্টা পড়ার পরে বা পঞ্চাশ মিনিট পড়ার পরে এবার তুমি পাঁচ মিনিট ব্রেক নিবা, বাদ, পাঁচ মিনিট ব্রেক, পড়াশোনা বাদ, একদম বাদ, পাঁচ মিনিট ব্রেক, সময়ের সাথে সাথে পাঁচ মিনিট ব্রেক। এবার তুমি আবার পড়া শুরু করবা, দেখবা এবার অনেকটা পড়তে পারতেছো। এরপর আবার তুমি আবার তুমি ব্রেক নিবা, একদম ছেড়ে দিয়ে আবার ব্রেক নিবা, তারপরে দেখবা আবার পড়লে আবার এক ঘন্টাতে অনেকটা পড়তে পারতেছো। তারপর পড়াশোনা আবার বন্ধ করে দিবা, আবার পাঁচ মিনিট দশ মিনিট ব্রেক নিবা, আবার পড়বো, অনেকটা পড়তে পারতেছো। তার মানে দেখো তুমি অল্প অল্প করে পড়ার কারণে এখান থেকে এই পর্যন্ত পড়ছো অনেকটা, অল্প অল্প করে পড়ার কারণে, এবং এই যে এনার্জিটা তুমি উপরে নিয়ে যাইতে পারছো because of break, এই ব্রেকগুলোর কারণে, এই যে তুমি অল্প অল্প করে ব্রেক নিলা, এটার কারণে তুমি এতদূর নিয়ে যাইতে পারতেছো। তাহলে এই যে এতদূর গেল, এটা এটা কারণ কি? এটার কারণ হচ্ছে ব্রেক। তো টেকনিকটাকে বলে পোমোডোরো টেকনিক। তুমি প্রতি পঞ্চাশ মিনিট পড়ো, পাঁচ মিনিট ব্রেক নাও, পঞ্চাশ মিনিট পড়ো, পাঁচ মিনিট ব্রেক নাও। এভাবে যদি তুমি আগাও তাহলে দেখবা অল্প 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 করে তুমি তোমার বেস্টটা দিয়ে ওই লেভেলে পৌঁছাইতে পারতেছো, তুমি তোমার বেস্টটা দিয়ে ওই লেভেলে পৌঁছাইতে পারতেছো। তো that's it. এইভাবে তুমি যদি আগাও তাহলে তোমার ডেফিনেটলি ডেফিনেটলি তুমি হচ্ছে যে পড়াশোনাগুলো মনে রাখতে পারবা। এরপরে দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের পড়াশোনা মনে থাকে না, এর কারণ হচ্ছে আমরা না বুঝে উল্টাপাল্টা জিনিস পড়ি। তোমার পরীক্ষার জন্য যা যা ইম্পর্টেন্ট, যা যা তোমার কাজে লাগবে, সেইটাকে তুমি যদি টার্গেট সেট করে পড়াশোনা করো তাহলে তোমার মনে থাকবে। আবার তুমি যদি ওই জিনিসপত্রগুলো লিখে লিখে বারবার পড়ো তাহলেও তোমার মনে থাকবে। আবার ওই রিলেটেড প্রশ্ন সলভ করো তাহলে তোমার মনে থাকবে। কারণ কি, আমরা যদি পড়াশোনাগুলোকে স্পেসিফাইড না করি যে এতটুকু লাগবে এতটুকু পড়বো, তাহলে আমাদের পড়াশোনাগুলো কিন্তু অ্যাডাপ্ট হবে না। এই জন্য তুমি কি করবা, প্রশ্ন সলভ করবা। আরেকটা উপায় আছে পড়াশোনা ভালো করে মনে রাখার, সেটা হচ্ছে তুমি যেটা পড়ছো এটা যদি তুমি তোমার বন্ধুকে শেখাও, তোমার ফ্রেন্ডকে শেখাও, তাকে তুমি হচ্ছে যে তাকে তুমি পড়াও, ঠিক আছে, বা নিজেকে নিজে পড়াও, একা একা লিখে লিখে পড়াও, তাহলে তোমার মনে থাকবে। এই টেকনিকগুলো তুমি যদি ফলো করো তাহলে তোমার পড়াশোনা মনে থাকবে, বুঝতে পারছো? সো যদি তুমি milton ভাইয়ার মতো যতই পড়ি মনে থাকে না এই সমস্যায় ভুগো, তার মানে তোমার মনোযোগের অভাব, তুমি বারবার রিপিটেশন করতেছো না, এই সমস্ত প্রবলেমগুলো তুমি করতেছো। সমাধান হিসেবে তুমি ডেফিনেটলি ফোকাসিং পয়েন্ট বাড়াও, নির্দিষ্ট রিপিটেশনে পড়াশোনা করো, একটু মনোযোগটাকে ধরে আনার চেষ্টা করো, বুঝে বুঝে পড়াশোনা করো এবং যত পারো রিভিশন দাও। এগুলো একটা পয়েন্ট যেগুলো তোমাদের সাথে আমি বললাম, এগুলো যদি তুমি ভালো করে মেনটেন করতে পারো তাহলেই দেখবা যে তুমি তোমার পড়াশোনার এই জার্নিটাতে অনেক বেশি ভালো করতে পারবা। তোমার জন্য শুভকামনা থাকবে। আর অবশ্যই আইটিএস একাডেমির চ্যানেলে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে যাবা, সাবস্ক্রাইব করবা। তোমাদের জন্য সমস্ত ফ্রি এবং পেইড কোর্স যা যা থাকবে সবে আমরা একদম হান্ড্রেড হান্ড্রেড এডুকেশন দিব। আপাতত তো আমরা পেইড কোনো কিছু দিব না তোমাদেরকে, তোমাদেরকে একদম ফ্রিতে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্ট এ টু জেড গুছিয়ে দেওয়া, পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। সো নিজের বেস্টটা দাও আমাদের সাথে থেকে, তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও আমাদের রুটিন আসবে তোমাদের জন্য, রুটিনগুলো ফলো করে আমাদের সাথে ক্লাস করো, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হবে আমাদের সাথে। Thank you so much for watching this video. পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।